আসসালামু আলাইকুম ব্যবসায়ী ভাই বোনেরা, আর কে ওয়ার্ল্ডের নতুন আরেকটা ড্রেস নিয়ে আসলাম। এটা হচ্ছে চোষা বুটিক্সের উপরে, খুবই সুন্দর কালার এবং ফেব্রিক্স কোয়ালিটি সম্পন্ন ড্রেস। তো আমাদের এই ড্রেসগুলো যারা নতুন দেখতেছেন তারা যদি অর্ডার করতে চান তো অর্ডার করার জন্য আপনারা আমাদের অনলাইন যে চারটি নাম্বার আছে এই চারটি নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারবেন। এই চারটি নাম্বারে যোগাযোগ করে অনলাইনে অর্ডার করতে পারবেন। আর এছাড়াও যারা আমাদের শোরুমে এসে প্রোডাক্টগুলো নিতে চান তাদের জন্য বলবো আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে ইসলামপুর লায়ন টাওয়ার, দোকান নম্বর দুই হাজার একান্ন। আর আমরা প্রোডাক্টটা আগে শুরুতে দেখিয়ে দিচ্ছি, তারপরে অর্ডার করার প্রসেসটা বলে দিব। এই হচ্ছে আপনার চোষার উপরে ফুল বডি কাজ করে, এটা ফুল বডিতে আপনি কাজ পাবেন এবং অল ওভার গলার ডিজাইনটা ইচ্ছা মতো করে নিতে পারবেন। এবং এই যে নিচের যে পোর্শনটা দেখেন, এটা সেম ফেব্রিক্সের উপরে, কোনো প্যানেল বা ই নেই, সম্পূর্ণ ফেব্রিক্স বডির উপরে কাজ করা। এটার সাথে আপনি ফোর পিস সেমিজের কাপড়টাও সহ পেয়ে যাবেন। এবং সেমিজের কাপড়টাও দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর এবং বেস্ট কোয়ালিটির কাপড়। একটু ডিফারেন্ট, একটু কোয়ালিটি সম্পন্ন ড্রেস যারা নিতে চান আপনাদের শোরুমের জন্য বলবো যে সামনে ঈদ আসতেছে, বেটার কিছু প্রোডাক্ট আপনারা সহজেই নিয়ে নিতে পারবেন। অনলাইন অফলাইন দুইভাবেই নিতে পারবেন। তো অনলাইনে যারা নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারটায় আপনারা যোগাযোগ করতে পারবেন। আর এছাড়াও যারা অফলাইনে নিতে চান তাদেরকে বলবো যে সরাসরি এসে আমাদের শোরুম থেকে পারচেস করতে পারবেন। আমরা শোরুম অ্যাড্রেসটা পরে দেখিয়ে দিব। এই হচ্ছে আরেকটা কালার, এটা হচ্ছে পার্পেল কালারের কাজটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর কাজ এবং কোয়ালিটি সম্পন্ন ড্রেস, বেস্ট কোয়ালিটির কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট এগুলো। এটারও আপনার ফোর পিসের কাপড়, সেমিজের কাপড়টা সহ আছে এখানে, সেলোয়ার এবং সেমিজের কাপড়টা একসাথে কাপড় দেওয়া আছে, অনেক বেশি কাপড় দেওয়া আছে। এই হচ্ছে ওড়নাটা শিফনের উপরে, ওড়নাটা খুবই সফট, পিওর সফটের ওড়না হবে, পিওরের উপরে ওড়নাটা হবে, বেস্ট কোয়ালিটি। আর আসলে একটা কাপড় শুধু কাপড়ই হয় না, এটার সাথে কোয়ালিটি মান এগুলো অনেক ডিপেন্ড করে হচ্ছে গিয়ে আপনার প্রেজেন্টেশনের। কারণ এই ড্রেসগুলো হচ্ছে গিয়ে আপনারা আপনাদের শোরুমে রাখলে আপনাদের শোরুমের মান বাড়বে এবং হচ্ছে কি যারা সেল করেন তাদের জন্য বেস্ট হবে কাপড়গুলো। কাপড় কালার চার্ট খুবই কোয়ালিটি সম্পন্ন। আমি কাছ থেকে একটু দেখিয়ে দিচ্ছি কাপড় কাপড়ের কোয়ালিটিগুলো খুবই সুন্দর এবং ডিফারেন্ট কাজের উপরে। কাজটার কাপড়টার কোয়ালিটিটা দেখেন, বেস্ট কোয়ালিটির কাপড় হবে। এবং এটা সালোয়ারের কাপড়টাও দেখেন বেস্ট কোয়ালিটি। এগুলো নর্মাল কোনো কাপড় না, একদম অথেন্টিক ইন্ডিয়ান, একদম অথেন্টিক ইন্ডিয়ান প্রোডাক্টগুলো পাবেন। এই হচ্ছে ওড়নাটা পিওর শিফনের উপরে, ওড়নাগুলো বড় এবং কাজের ফিনিশিংগুলো দেখেন, আপনার সাইটের কাজের ফিনিশিংগুলো দেখেন বেস্ট কোয়ালিটির। এবং এগুলো হান্ড্রেড পার্সেন্ট পিওর শিফন, ওড়নাটা পাবেন আপনি হান্ড্রেড পার্সেন্ট পিওর শিফনের উপরে, বেস্ট কোয়ালিটি। এটার মধ্যে লাস্ট এই একটা কালার মিষ্টি কালার, মিষ্টি কালারটাও দেখেন, এই হচ্ছে ফুল বডি ওয়ার্ক করা, সম্পূর্ণ বডিটার মধ্যে কাজ করা। এবং আমি একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, প্যানেলের কাছ থেকে শুরু করে ফুল বডির কাজটা খুবই সুন্দর কাজ এবং ডিফারেন্ট কোয়ালিটির মধ্যে। একটু নতুনত্ব যারা নিতে চান তাদেরকে বলবো ভাই তাড়াতাড়ি আসেন, এই ড্রেসগুলো আপনারা দেখে পারচেস করে আপনাদের শোরুমের জন্য বেস্ট কোয়ালিটি হবে এবং কোয়ালিটি সম্পূর্ণ ড্রেস। এই হচ্ছে ওড়নাটা পিওর শিফনের উপরে।
তো এই চারটি ড্রেস যারা সেট হিসাবে অর্ডার করতে চান, এখানে চারটি নাম্বার দেওয়া আছে, এই চারটি নাম্বারে আপনারা ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার করতে পারবেন। আর এছাড়াও যারা শোরুমে এসে নিতে চান, এখানে আমাদের একটি বাংলাদেশের শোরুম অ্যাড্রেস দেওয়া আছে, ইসলামপুর লায়ন টাওয়ার, দোকান নাম্বার দুই হাজার একান্ন। আর যারা কলকাতায় আমাদের শোরুম থেকে পারচেস করতে চান, এখানে কলকাতার অ্যাড্রেসটাও দেওয়া আছে, সেখানে আপনার যোগাযোগ করে আপনারা পারচেস করতে পারবেন। তো এই টাইপের নতুন নতুন ভিডিও দেখতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব এবং লাইক করে রাখতে পারেন। দেখা হবে আরেকটা নতুন ভিডিওতে নতুন কিছু নিয়ে, এবং আল্লাহ হাফেজ।